বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। তো চলো শুরু করা যাক। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অজগর, স্বরে অতে অশ্ব, অশ্ব দ্রুত ছুটে চলে। স্বরে আ, স্বরে আতে আনারস, স্বরে আতে আনার, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইট, রস্বইতে ইলিশ, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্বউ, রস্বউতে উড়োজাহাজ, রস্বউতে উট পাখি, রস্বউতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘই, দীর্ঘইতে উর্মি, দীর্ঘইতে ঊর্ধ্ব, দীর্ঘইতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋতে ঋষভ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এলাচ, এতে এক্কা গাড়ি, এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ঐ, ঐতে ঐতিহ্য, ঐতে ঐক্য, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওড়না, ওতে ওঝা, ওতে ওল, ওল খেলে গলা ধরে। ওই, ওইতে ঔষধালয়, ওইতে ঔপন্যাসিক, ওইতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। Thanks for watching. Subscribe for more videos.